সে ছিল শহরের এক বেপরোয়া যুবক। জীবন কাটাত নেশা, গান বাজনা আর গুনার সাগরে। নামাজ তাকে স্পর্শ করত না। কুরআন তার কাছে একটি বন্ধ বইয়ের মতো। রাতের আলো তার কাছে ছিল গানের রঙিন উৎসব, আর দিনের আলোয় সে থাকত নিস্তেজ ও ক্লান্ত। কিন্তু তার মা ছিলেন একজন আল্লাহ ভীরু মহিলা। পর্দা করা, নামাজে অটল, দুনিয়ার চেয়ে আখিরাতের চিন্তায় বেশি ডুবে থাকতেন। প্রতি রাতেই তিনি শেষ রাতের তৃতীয় অংশে উঠে তাহাজ্জুদের নামাজে দাঁড়াতেন। সিজদায় কাঁদতেন একটিই কারণে, তার ছেলে। সেই রাতে মা আবারও উঠলেন। আল্লাহর দরবারে হাত তুলে বললেন, হে আল্লাহ, আমি তো নিজের মতো চলার চেষ্টা করেছি, কিন্তু আমার ছেলেকে আর সামলাতে পারছি না। তুমি তাকে ফেরাও, তুমি হিদায়াত দাও, আমি অসহায়। চোখের পানি তার সিজদার জায়নামাজ ভিজিয়ে দিচ্ছিল। অন্যদিকে তার ছেলে তখন ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়েছিল এক গানের আসর থেকে ফিরে। ঘুমের মধ্যেই হঠাৎ এক ভয়াবহ স্বপ্ন দেখে সে। সে দেখতে পায় সে হেঁটে চলেছে এক অন্ধকার পথ ধরে, যার শেষে আগুন জ্বলছে। চারপাশে কোনো আলো নেই, কেবল ভয় আর অন্ধকার। হঠাৎই এক শুভ্র পোশাক পরা বৃদ্ধ এসে তাকে থামিয়ে বলেন, তুমি এখনও ফিরে যেতে পারো, আল্লাহ এখনও তোমার জন্য দরজা খোলা রেখেছেন। চমকে ঘুম ভাঙে তার। শরীর ঘামছে, হৃদয় ধরপড় করছে। জীবনে প্রথমবার সে ভয় পায়। আল্লাহর ভয়, মায়ের দোয়ার প্রতিফল, জীবনের অর্থহীনতা, সবকিছু একসাথে তার চোখে জল এনে দেয়। তখনই সে উঠে দাঁড়ায়। ফজরের আজান এখনও হয়নি। সে দেখে তার মা সিজদায় কাঁদছে। ধীরে ধীরে গিয়ে মায়ের পা ধরে ফেলে, আম্মা, আমি আর সে পথে যাব না, আমায় আল্লাহর কাছে ফেরত নিয়ে চলো। সেই রাতটাই তার জীবনের টার্নিং পয়েন্ট হয়ে যায়। সে গুনার পথ ছেড়ে দেয়, নামাজ শুরু করে, খারাপ বন্ধু বান্ধবদের থেকে দূরে সরে আসে। প্রতিদিন কুরআন পড়ে, মায়ের সাথে সালাতে দাঁড়ায়। আল্লাহর কাছে ফেরার দরজা কখনো বন্ধ হয় না, আর কোনো মায়ের কান্না আল্লাহ অগ্রাহ্য করেন না। রাতের শেষ প্রহর যখন সবাই ঘুমিয়ে থাকে, তখন আল্লাহ বলেন, কে আছে আমার কাছে চাইবে, আমি দেব। কে ক্ষমা চাইবে, আমি ক্ষমা করব। সহিহ বুখারী। বন্ধুরা, এমনই হাজারো সত্যি গল্প আমাদের চারপাশে ঘটে, কিন্তু আমরা দেখি না। আপনিও যদি এমন ইসলামিক ও হৃদয় ছোঁয়া গল্প নিয়মিত পেতে চান, তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আল্লাহ আপনাকে এবং আপনার পরিবারকে হিদায়াত দান করুন। আমিন।